হ্যালো বন্ধুরা, পি কিচেনে সবাইকে জানাই আমার আন্তরিক ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, পটল চিংড়ি। তাহলে আমি করব, আপনারা দেখতে থাকুন, আমার পাশে থাকুন, সঙ্গে থাকুন। তাহলে আমি শুরু করছি। তাহলে বন্ধুরা, আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি প্রথমে তেল দেব। তাহলে আমি তেলটা দিয়ে দিলাম কড়াইতে। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। তাহলে আমি এই আলু নাড়িয়ে নেব। আমার হয়ে গেছে প্রায়। আলু ভাজা নামিয়ে নেব নেড়ে চেড়ে দিয়ে। তাহলে এবার পটলগুলো ভেজে নেব। নেড়ে চেড়ে দিয়ে একটু লবণ দিয়ে দেবো হালকা। নেড়ে চেড়ে দেবো, দিয়ে ঢেকে দেবো। তাহলে আমি দেখব কেমন হলো ভাজাটা। এই তো হয়ে গেছে আমার পটল ভাজা। এবার নামিয়ে ফেলবো।
তাহলে দেখুন বন্ধুরা, সুন্দর করে এরকম করে ভেজে নেবেন। পটলগুলো সুন্দর করে ভেজে নেবেন, আলুগুলো সুন্দর করে ভেজে নেবেন। তাহলে আমার তেলটা গরম হতে লাগুক, আমি চিংড়ি মাছটা ভেজে নেব। দিয়ে দেবো অল্প করে লবণ, দিয়ে দেবো অল্প করে হলুদ, দিয়ে মেখে নেব। তাহলে আমি চিংড়ি মাছগুলো এবার দিয়ে দেবো। তাহলে আমি চিংড়ি মাছগুলো এবার দিয়ে দেবো, নেড়ে চেড়ে নেব। তাহলে আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। প্রথমে দিয়ে দেবো তেল, ফোড়নে দেব সাদা জিরে আর তেজপাতা। এখানে আছে পেঁয়াজ বেটে রেখেছি, দিয়ে দেবো। এখানে রসুন বেটে রেখেছি, দিয়ে দেবো। এখানে আছে আদা বাটা, দিয়ে দেবো। এখানে আছে জিরে বাটা, দিয়ে দেবো। এখানে আছে শুকনো লঙ্কা বেটে নিয়েছি, দিয়ে দেবো। এবার নেড়ে চেড়ে নেবো একটু। তাহলে এবার টমেটো কেটে রাখা টমেটো দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। দিয়ে দেবো ভাজা চিংড়ি মাছ, দিয়ে নেড়ে চেড়ে দেবো।
দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে দেবো অল্প করে চিনি। এবার দিয়ে দেবো ভেজে রাখা পটল আর আলু। এবার নেড়ে চেড়ে দেবো। তাহলে আমার এটা কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দেবো। যেহেতু আমার পটল আলু ভাজাই সিদ্ধ হয়ে গেছে, জলটা অল্প করে দেবো। ব্যাস, নেড়ে দিয়ে ঢেকে দেবো। তাহলে আমি ঢাকনাটা তুলে দেখছি কেমন হলো। আমার প্রায় হয়ে গেছে। তাহলে আমার প্রায় হয়ে গেছে। এবার এবার দিয়ে দেবো বেটে রাখা গরম মশলা, নেড়ে চেড়ে দেবো। তাহলে আমি এবার নামিয়ে ফেলবো। তাহলে বন্ধুরা আমার পটল চিংড়ি রেডি হয়ে গেছে। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। একটা লাইক একটা কমেন্টে আমার ভিডিও করতে উৎসাহ করবে। ধন্যবাদ।